আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি মসজিদে প্রবেশ এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া নিয়ে। আবু দাউদ শরীফের হাদিস, 465 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে সে যেন বিসমিল্লাহ বলে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, অতঃপর এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তো এই দোয়াটি যখন মসজিদে প্রবেশ করি আমরা এই দোয়াটি পড়ব। তাহলে হাদিসের মধ্যে সর্বপ্রথম বলা হয়েছে কেউ যদি মসজিদে প্রবেশ করে সে যেন বিসমিল্লাহ বলে। তো মসজিদে প্রবেশের শুরুতে আমরা প্রথমে মসজিদে প্রবেশের সময় প্রথমে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, অতঃপর দুরূদ শরীফ পড়ব। সংক্ষিপ্ত দুরূদ আমরা পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এরপর আমরা মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়ব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আপনি আমার জন্য রহমতের দরজাসমূহ খুলে দেন। তো এই হচ্ছে মসজিদে প্রবেশ করার দোয়া এবং সুন্নত। এবং মসজিদে প্রবেশ করার পর আমরা এতেকাফের নিয়তে মসজিদে প্রবেশ করব। তো আমরা সর্বপ্রথম যখন বিসমিল্লাহ বলবো এবং এরপর দুরূদ পড়বো, দুইটা বিষয় আমরা একসাথে এভাবে পড়তে পারি, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপর দোয়া পড়ে আমরা মসজিদে প্রবেশ করব, এরপর এতেকাফের নিয়তে আমরা মসজিদে অবস্থান করব। আর মসজিদ থেকে বের হওয়ার জন্য এই হাদিসের শেষ অংশে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ মসজিদ থেকে বের হবে সে যেন এই দোয়াটি পড়ে নেয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। অতঃপর সে যেন বাম পা দিয়ে বের হয় এবং ডান পায়ের জুতা স্যান্ডেল আগে পরিধান করে নেয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ে নেবে। তো এভাবে যদি আমরা মসজিদে প্রবেশ করি আর মসজিদ থেকে বের হয়, তাহলে আমাদের মসজিদে প্রবেশ করার দোয়াও পড়া হবে এবং মসজিদে প্রবেশের যে পাঁচটি সুন্নত এগুলো আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নতের সহিত মসজিদে প্রবেশ করার এবং মসজিদ থেকে বের হওয়ার তৌফিক দান করেন।